পাচ্ছেন মেশিনটা। আচ্ছা, মেশিনের মাধ্যমে এটা কি দেখাচ্ছে? এটা
এটা দেখাচ্ছে এখন অ্যাম্পিয়ার, মানে ক্যাপাসিটার কত ভোল্ট ধরছে সেটা।
অ্যাম্পিয়ার নাকি ধরছে সেটা। এই যে দিয়ে দিল, আর এখন এই সুইচটা চাপ দিবে, এই যে দিয়ে দিয়েছে, আমাদের ম্যাগনেটটা হয়ে গেছে। তাহলে বেশি সময় লাগে না না ম্যাগনেট হতে?
না,
প্রিয় দর্শক, এদিন দেখুন ম্যাগনেটটা লেগে গেছে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোটরগুলো, এই মোটরগুলোর যে ম্যাগনেটগুলো থাকে, যে আপনাদেরকে দেখাই, দেখি একটু বাবু পাটা সরাও তো একটু। এই যে ম্যাগনেটগুলো থাকে, একটু আমাকে একটু দেখাও আগে। এই যে মোটরগুলোর সাথে যে ম্যাগনেটগুলো থাকে, এই ম্যাগনেটগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এগুলাকে ম্যাগনেট করা যায়, তাই না? টেম্পার দেওয়া যায়। আচ্ছা, এই ম্যাগনেটগুলো করার পর কতদিন থাকে?
এগুলো যদি পানি না ঢুকে আর ঘেষণ না খায় ম্যাগনেটে, তাহলে এটা নষ্ট হবেই না।
হ্যাঁ, নষ্ট হবে না, না? আচ্ছা ঠিক আছে, আমাদেরকে একটা দেখাও। হ্যাঁ, এই যে মোটরগুলো খুলেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মোটরটা খোলা হয়েছে, এই মোটরটাতে ম্যাগনেট করা হবে, এর জন্য সেটা প্রস্তুতি চলছে খোলার। তাহলে এই ম্যাগনেট করার বিল কত?
এই ম্যাগনেট করা বিল হচ্ছে তিন রকম ম্যাগনেট আছে, তিন রকম।
দেখি একটু। তিন রকম ম্যাগনেট, কিরকম কিরকম?
এটা এটা ভ্যানের,
তিন রকম মানে এটা ভ্যানের, ভ্যানেরটা কত?
ভ্যানেরটা লাগে 500 টাকা।
ভ্যানেরটা 500 টাকা, তাই না? মানে টোটাল কয় পিস থাকে ভ্যানে?
ভ্যানে কোনোটাই থাকে 8টা, কোনোটাই থাকে 12টা।
10টা এরকম, মানে 12টা এরকম থাকে, তাই না? আর যেগুলো রিক্সারগুলো কত করে নাও?
রিক্সারগুলো নেই 700 টাকা করে।
700 টাকা, তাই না? তো প্রিয় দর্শক, এটা কিসের?
এটা রিক্সা, এটা হচ্ছে 700 টাকা এক সেট।
এই রিক্সার এই ম্যাগনেট কত? 700 টাকা, এক সেট 700 টাকা। তো আমি আপনাদেরকে বলবো, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, সচরাচর রাজশাহী শহরে এরকম এই মেশিন কিন্তু নাই। তো এই মেশিনটা আপনারা শুধুমাত্র বিপ্লব অটোতে পেয়ে যাবেন, ছোট বনগাঁ 12 রাস্তার মোড়ে। আর এই যে মেশিনটা আছে, এই মেশিনটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন ভাই?
এটা ঢাকা থেকে কেনা হয়েছে।
ঢাকা থেকে। আমি একটু দেখান তো ম্যাগনেটটা, একটু দেখান তো। প্রিয় দর্শক দেখেন, কোনো রকম ম্যাগনেট কিন্তু একবারে কম, যে আহামরি নাই, একটা যে ম্যাগনেট থাকে আহামরি নাই। তো এখন আমাদেরকে ভাই করে দেখাবে, ম্যাগনেটটা করে দেখাবে যে আসলে এই মেশিনটার মাধ্যমে আমাদেরকে ম্যাগনেট করে দেখাবে। আর তাহলে 700 টাকা হলো রিক্সার
রিক্সার মোটরের
700, আর ভ্যানের হলো 500, আর
500, অটোর হচ্ছে 1800।
অটোর হলো 1800। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আছে, মেশিনের মাধ্যমে এটা কি দেখাচ্ছে? এটা
এটা দেখাচ্ছে এখন অ্যাম্পিয়ার, মানে ক্যাপাসিটার কত ভোল্ট ধরছে সেটা।
অ্যাম্পিয়ার নাকি ধরছে সেটা। এই যে দিয়ে দিল, আর এখন এই সুইচটা চাপ দিবে, এই যে দিয়ে দিয়েছে, আমাদের ম্যাগনেটটা হয়ে গেছে। তাহলে বেশি সময় লাগে না না ম্যাগনেট হতে?
না,
প্রিয় দর্শক, এই দেখুন ম্যাগনেটটা লেগে গেছে। দেখুন ভাই, এত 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 হয়ে গেছে ম্যাগনেট। আরে বাপ,
হ্যাঁ, একটু পাওয়ার বেশি হয়ে গেছে তো।
এটা কি ইচ্ছা মতন কি পাওয়ার দেওয়া যায়? আপনারা চাইলে কি ইচ্ছা মতন পাওয়ার দিতে পারবেন?
হ্যাঁ, কিন্তু ইচ্ছা মতো দেওয়া যায়
তা আপনারা কি কম পাওয়ার দেন না বেশি দেন?
না, আমরা সবসময় যতটুকু লাগে।
ভালো করার মতন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 8টা 8:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত।
ছোট বনগাঁ 12 রাস্তার মোড় বিপ্লব অটো। প্রিয় দর্শক, আপনাদের যাদের হলো অটো রিক্সা আছে, ভ্যান আছে, আপনারা চাইলে এখান থেকে সার্ভিসিং করে নিতে পারেন। এখান থেকে অ্যাভেলেবল আচ্ছা, অটো রিক্সা সব কাজ করা হয়, সব কীরকম, মানে কি কি মোটর আর কন্ট্রোলার, আর কিছু করা হয় না?
না, সব কাজ না, মোটর কন্ট্রোলার।
তো মানে মোটর কন্ট্রোলার যা লাগবে সব করা যাবে। মোটর সার্ভিসিং আচ্ছা, কন্ট্রোলারগুলো সার্ভিসিং কীরকম?
কন্ট্রোলারগুলো অটোরগুলো লাগে 1000 টাকা, রিক্সার যে কালো কন্ট্রোলার আছে এটা লাগে 500 টাকা, ভ্যানেরগুলো 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। আর হলো মোটর বানতে
মোটর ভ্যান নিয়ে 2000 টাকা।
2000 টাকা, তাই না? ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে মোটর টোটর এগুলো কত দিনের তাও হয়?
রিক্সাগুলো, হ্যাঁ, এগুলো 2 মাসের গ্যারেন্টি দেওয়া যায়।
2 মাসের গ্যারান্টি দেবে না। তো প্রিয় দর্শক, আসলে আপনারা যারা চুমুক করতে চান বা ম্যাগনেট যাদের নষ্ট হয়ে যায় ম্যাগনেট করতে চান, একটা ম্যাগনেট করলে কতদিন যাবে?
এগুলো নষ্ট হয় না তো, ঘেষণ, হ্যাঁ, ঘেষণ না খেলে, পানি না ঢুকলে, কয়েল না পুড়ে গেলে নষ্ট হয় না।
নষ্ট হয় না, পানি বা ঘেষণ না খেলে, তাই না? নষ্ট হয় না, চলতে থাকে।
এগুলো হিটে নষ্ট হয় আর ঘেষণ খেলে নষ্ট হয়।
হ্যাঁ, ঘেষণ খেলে নষ্ট হয়। তো আপনারা যদি আপনাদের গাড়ির ম্যাগনেটগুলো করাতে চান, তাহলে কন্ট্রোলার ঠিক করতে চান, তাহলে আপনাদেরকে রাজশাহী 12 রাস্তার মোড় বিপ্লব অটোতে আসতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।